আপনি মরিয়ে গেলে সুদ খেয়ে যে টাকা বানাইছেন আমি মনিরামপুরতে খেলাম যশোরদের ডাইরেক্ট দামি কাপড়ের কাপড় কিনে ওরে পাগল এটার একটা বুদ্ধি আছে কি বুদ্ধি বলছে আসে তোরা পুরোনো কাপড়ের কাপড় দিয়ে আমার কপর দিস দিন তা বলছে আব্বা একটু বলতে হবে বলছে বলাই লাগবে বলো আব্বা একটু শিখে রাখি

সেটা হলো ফেরেসটা এসে যাই বসায় জিজ্ঞেস করবে যে মান রব্য খাওয়া মান দিনু আমি কবো আমি এই প্রশ্নের উত্তর আর কবার দেবো তো তখন কবে কবার দেবো তার মানে কবো কাপনের কাপড় দেখে বুঝতে পারছো না আমি তো আজ খেললে না কাপনের কাপড় পুরো নেই সিঁড়ে যাতে গেল আবার এসে জিজ্ঞেস করতে বুদ্ধি খাটবে ওখানে পাকামো খাটবে যার চাকরি নাই তাহার চোখের নামা যায় যদি কাঁদতে পারো ও আল্লাহ কর্ম নাই লেখাপড়া করে বসে আছি তুমি চাকরির ব্যবস্থা করে দিতে পারো আল্লাহর ক্ষমতা আছে না নাই যে ঋণগ্রস্ত টাকা শোধ হয় না আজকেও দেখলাম একজন দুবাইয়ে রয়েছে প্রবাসী আত্মহত্যা করেছে নিশ্চয় পরিবারের কোন সমস্যায় না সমস্যায় সমস্যার কারণে আত্মহত্যা করেছে ওই ব্যক্তি যদি সমস্যাগুলো আল্লাহর কাছে বলতো যদি আল্লাহর কাছে নিজেকে নিবেদিত করে দিত সমস্যা দূর করার মালিক কেউ এই জন্য দেখবেন যে ইমাম সাহেবদের দুশ্চিন্তা কম না বেশি কো নিশ্চিন্তে খায় পান খাই দেখবেন বুঝুন না পান দিয়ে পান খায় টেনশন নেই তো গরুর মতো খালি জাবর খাটায় টেনশন নেই আমি নাটকের জন্য খাই খেয়াল করিস না আবার মনে না যে গরুর সাথে তুলন মানে এটা একটা কথার কথা বললাম চিন্তা নেই চিন্তা নেই শুয়ে থাকে সামনে একটা ছিল পাঁচতলা বিল্ডিং তার তিনতালাই এক সাহেবের যেদিন উঠে থাকে উনি জানলাই ওই ব্যালকনিতে হেঁটে বেড়াচ্ছে খালি এরকম করি পিছনে হাত পেয়ে নিতে হেঁটে বেড়ায় আবার ঘুমিতে আবার যে পিসাব লাগে উঠে উঠে দেখে উনি হেঁটে বেড়াচ্ছে তো একদিন ফকরির চিন্তা হয়ে যায় আশ্চা্য ব্যাপার ঘুমিতে উঠলেই দেখি উনি হেঁটে বেড়ায় কে সারা রাত ঘুমায় না কেন তো ওনার কাছে গেছে যেই এই বলছে যে এই যে সাহেব আমি তো ফকির মানুষ আপনি এই যে ঘুমান না সারা রাত পাইচারি করেন কি সমস্যা কি আপনার তা বলছে যে তোমার কি প্র্যাকটিক্যালে বুঝাই না লাগবে তা বলছে একটু বুঝলি ভালো হতো তা বলছে কী করো বিকে করি খাই তা বলছে আমি তোমার এক কাজ করি তোমার একটা লাখ টাকা দিচ্ছি তো ওর এক লাখ টাকা দেশে যে এক লাখ টাকা নিয়ে যাও ওর চিন্তা করছে বাবা এক লাখ টাকা এত ভিক্ষে করি একশোটা দুশো টাকাও হয় না আরে এক লাখ আট লাখ কত বড় লোক এ ও ওই রাত্রি যখন স্কুলে ওই সুতি গেছে খালি মনে হচ্ছে টাকা কনে রাখবো এ তো সরে নিয়ে যাইবে না মধ্যে রাখি আবার মনে হচ্ছে ঘুম পড়লি যদি নিয়ে যায়। মনে করছে খেতার তলে রাখি তো খেতার তলে আমি যাই মুড়া মারবো এই পাশে যদি কেউ দেখি ফেলে এই টেনশনে সারাটা রায় ওই টাকা নিয়ে মোট ঘুম হয়নি পরের দিন যাই বলছে যে বাবু এই তোমার টাকা নিয়ে আসলাম নেও বলছে কে বলছে ওই টাকার মালিক হয়ে রাতির ঘুম হারাম করতে চাইনি কথা কি বোঝা গেছে তার মানে টাকা থাকলেই সুখ হয় টাকা থাকলেই ঘুম হয় না আল্লাহর প্রতি যারা সন্তুষ্ট থাকে আল্লাহকে যারা অভিভাবক মেনে নেয় এদের শান্তির কোন শেষ মারাও যদি যায় নিশ্চিন্তে মারা যাবে কোনো টেনশন নেই আর যারা বেকায়দা অবস্থা করে বেড়াইছে গো ওরা মারা যাওয়ার সময় ছেলে বলে খুকা আমি তো মারা যাব মারা যাওয়ার সময় আমার কাপনের কাপড় দিবি একজনের কবর তো চুরি করে নিয়ে আসবি নিয়ে আসি কবর কাপড় কবর দিবি তা বলছে এটা একটা কথা হলো কাপন চুরি করে কবর দেবো মানে আপনি মরে গেলে সুদ খেয়ে যে টাকা বানাইছেন আমি মনিরামপুর থেকে আমি ডাইরেক্ট দামি কাপড়ের কাপড় কিনে বলছে ওরে পাগল এটার একটা বুদ্ধি আছে কি বুদ্ধি বলছে আসে তোরা পুরোনো কাপনের কাপড় দিয়ে কবর দিশ দিন তা বলছে আব্বা একটু বলতে হবে বলছে বলাই লাগবে বলো আব্বা একটু শিখে রাখি ছিলাম এখন মরে যাওয়ার পরে শুনলাম যে হুজুরা বলে যে জিজ্ঞেস করবে মান রব কান দিন উকা তো তখন আমি তো জবাব দিতে পারবো না কারণ সারা জীবন তো উল্টো করি বেড়াইছি তারপর সেটা পুরনো কাপনের সাথে সম্পর্ক কি বলতো সম্পর্ক আছে সেটা হলো ফেরেসটা এসে যাই বসায় জিজ্ঞেস করবে যে মান প্রভু কামান দিনু কামান না বিউকা আমি কবো আমি এই প্রশ্নের উত্তর আর কবার দেবো তো তখন কবে কবার দেবো তার মানে কবো কাপনের কাপড় দেখে বুঝতে পারছো না আমি তো আজ খেললে না কাপনের কাপড় পুরো নেই সিঁড়ে যাতে গেল আবার এসে দিকে বুদ্ধি খাটবে ওখানে পাকামো খাটবে আরেমা লখতি মলা ফহিম ও তু কাল্লি মু নাই দিহিম সেহা ধোঁয়ার বিমা কেন এক সিলে আল্লাহ রালা বলছে নাকি কালকা মাই আমি মুখে আটা মেরে দেবো কেন মেরে দেবো কারণ আঠা না মেরে দিলি যখন জিজ্ঞেস করে তুমি আসলে কি টিরা ছিলে নাকি নৌকাই ছিলে সেইটা ফাঁস করে ওয়েডার কয় কথা কয় না সারা জীবন টিলাকের কেউ পিছনে কুপাইলো যে নৌকা পাশ করি যে নৌকা জিতবে এবার নৌকা কথা কয় না এখন এটার হিসাব নিয়ে দরকার আছে না নাই তুই অরিজিনাল এই টিরা যে নৌকা এটা দেখার দরকার আছে না নাই এই জন্য আল্লাহ মুখে আটা লাগাই দেবে গো দিয়ে বলবে হাত তোর জবান খুলি দিলাম কনে মারিল তাই ক কথা কয় না কথাটা কি বুঝা গেছে এটা উদাহরণ রাজনীতির কথা না বলো এটা হলো উদাহরণ দিলাম পরকালে যে যখন বলবেন যে আল্লাহ আমার মতো আল্লাহর রলি পৃথিবীতে নেই আমি বিশাল ভালো ছিলাম আল্লাহ কবে একটু সুখ থাক তোর হাত হাত খুলি দে দেখি দেখ কি করেছিস এবার যেই খুলি দেবে কবে আল্লাহ মানুষের বেড়ায় একটাও রাখি কথা কয় না কি হবে বেঁচে থেকে আচ্ছা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শ্বষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যা তা সমকামীদের আড্ডা খানা কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা পরিমণি দেয়ের আড্ডাখানা এর সেই এ মরাই ভালো দেশেড়ে যাওয়াই ভালো এর সেই এ মরাই ভালো দেশেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে कि हमें जुबक में मेरे बजा हुए यही धरा সেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণ বিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহা সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে এই হ্যালো যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রোখা দুর্নীতিকে যাবে তবে কি যাবে রুখা দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নামাজির রোজা ইমানদারির ভয় করে কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগার কি হবে নামাজি রোজা ইমানদারির ভয় করে কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগার মসজিদের কোণে বসে জিকির যত করো খুশি মসজিদের কোনে বসে তাজবি যত টান ফেসে এভাবে যায় না পাওয়া আল্লাহ হোক যাবে এভাবে যায় না পাওয়া আল্লাহ হোকে কি হবে বেঁচে থেকে আচ্ছা তা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণ বিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদে পারে যদি সত্য কথা উচ্চসারে না বলিতে আছে না না অনেক আলেম আছে আছে সত্য কথা বলতে গেলে তার ইমামতিও থাকে এমন কমিটি আছে না নাই শোনাবে আলোচনা করবেন ইব্রাহিম আলহি সালাতামের জীবন নিয়ে তার জীবনের কথাগুলো শুনতে চায় ইসমাইল আলহ সালাতামকে পাইল আশি বছর বয়সে ঘটনাটা ভুলে গেছি একটু মনে করে দেবেন হুজুর সভাপতি বলেছে হুজুর যখন ওয়াজ করেছে ইব্রাহিম আলহি সালাতামকে নিয়ে বলেন নমরুদের কথা আসবে না আসবে না কথা কয় না নামাজ শেষ হয় সভাপতি ডাক হুজুর এটি কাজ হুজুর এই আলোচনা করতে বললাম কি আর কইলাম কি বলছে কাজ বলছে আপনি আমি তো আমি আপনাকে বললাম হুজুর আলোচনা করবেন ইব্রাহিম আলাইহিস সালামের জীবন নিয়ে বলছে আমি তো তাই বললাম বলছে তাই করলেন আপনি আপনি তো সারা জীবন দেখলাম আলোচনার মধ্যে খালি নমরুদের কথা কয় খালি বলছে নমরুদের কথা কই এটা তো বলতেই হবে না বলে তো ইব্রাহিম আলাইহিস সালামের জীবন বলা যায় না যখন নম্রদির কথা করছিলেন বারবার দেখছিলাম আমার দিকে তাক আসছিল মানে জানে লাগিস তা জানে কিছু কারণ মনে দোষ আছে না নাই মনে

তোমার গা জলে আলোচনা করলে যদি তোমার গা জলে গুরু তাহলে বুঝে নিতে হবে কাতালের আটা তোমার মা তায় গুরু ইব্রাহিমের কথা বলতে গেলে নমরুদের কথা আসবে মুসার কথা আল্লাহর নবীর কথা বলতে গেলে আবু জাহেলের কথা আসবে আর যদি বর্তমান সময়ে দিনের দায়ীদের কথা বলতে গেলে দিনের দায়ীদের কথা বলতে গেলে অনেকের কথা আসতে পারে না পারে না এরা কি ইচ্ছা করে বলা নাকি কোরআন সাথে মিলে যায় না যায় না আমি বললাম সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জলে রে বন্ধু তোমার কেন জলে কথাটা লাগবে কার কথা কয় না কার গায়ে লাগবে কয় নমরুদের সেই দেরি কি পড়ালাম আমি সেই দেরি পড়ালাম কি বসে বেহেস্তে যাবি কিটা কিটা হাত তো সবাই হাত তুলিয়েছ খালি ফজা হাত তুলিনি বসে ফজা তুই যাবি না বলছে না আমার বাড়িতে ছাগল খাওয়া যাই বলছে কেন বলছে আমি যদি বাড়ি থেকে ছাগল না খাওয়াই যায় ছাগল যখন ভেবা করবে নেই ও মা বেহেস তোর টেনে এনে কুকান চলবে না বলছে হবে না তোর বেহেস টাল্লা দেবেও না তো এখন সেই ধরে বুঝলাম কি বুঝলো কি ইসলাম মুছে দিতে চাইলো মুরাদ ভাই কথা কি বুঝা গেছে গেছে সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জলের বন্ধু তোমার কেন জলি শৈতানে জলে কি আগুন তোমারি বগোলে তোমার কেন জলের বন্ধু তোমার কেন জলি ইসলাম হলো শান্তির ধর্ম আসে শুভে অন্য ধর্মের প্রতি তোমার কেন জলের থাকলা তোমার কেন জলে আছে নিষেধ ধর্ম নিয়ে বাড়াবারে না জানিলা

দিনের ফু দিয়ে তারা দিনের আলোকে নির্বাপিত করে দেবে কিন্তু আমি আল্লাহ চাই আমার দিনের আলোকে প্রজ্বলিত করে রাখবো যত তাদের কলিজার মধ্যে জ্বালা পোড়া হোক না কেন বলেন সুবাহান আল্লাহ প্রজ্বলিত করে রাখবেন কে আল্লাহ প্রজ্বলিত করে রাখবেন কাদেরকে দিয়ে আলেমদেরকে দিয়ে আল্লাহর পথের খাদেমকে দিয়ে আল্লাহর খলিফাদেরকে দিয়ে আমার সভাপতিকে দিয়ে আমার প্রফেসর সাহেবকে দিয়ে আমার ওই যারা খুজুরকে দিয়ে আপনাদের দিয়ে আবার যুবকদের দিয়ে যুব কমিটি দিয়ে এইভাবে আল্লাহ দিনের আলোকে প্রজ্বলিত করে রাখবে যতই ওদের কোন যায় যারা পড়া হোক না কেন সেই আল্লাহর দিনের প্রজ্বলিত পক্ষে থাকবেন নাকি নিবানোর পক্ষে থাকবেন কথা কয় না আল্লাহর দিন প্রজ্বলিত করার পক্ষে থাকবেন নাকি আল্লাহর দিন যারা নিবিয়ে দিতে চাই তাদের সাথে থাকবেন যারা আল্লাহর দিনকে প্রজ্বলিত করতে চায় তাদের পক্ষে যদি থাকতে হয় কিছু কাজ করার দরকার আছে না নাই আমি বলবো কিন্তু তার আগে আমার মা বোনদের একটু কথা না বললেই নয় আল্লাহর নবী মেরাজ থেকে এসে বললেন ওগো মা বোনেরা ওগো মহিলারা ওগো আমার মহিলা সাহাবিরা শুনে নাও তোমরা বেশি বেশি সাদাকা করো বেশি বেশি দান করো কারণ আমি দেখেছি জাহান নামে দুই শ্রেণীর মানুষ সবচেয়ে বেশি কয় শ্রেণীর তার মধ্যে এক শ্রেণী হলো এক নারীরা দুইটা কারণে জাহান নামে বেশি জাহান নামে নারীরা দুইটা কারণে বেশি আমি ভুল বলে ফেলেছি জান্নাতে সবচেয়ে বেশি দরিদ্র শ্রেণীর মানুষ আর জাহান নামে বেশি সবচেয়ে নারীরা আর নারীরা জাহান নামে বেশি কারণ হলো দুইটা কয়টা কারণ কয়টা বলার আছে মা একটু শুনাইলে আপনাদের কাজে লাগবে আপনাদের উপকার হবে অনেক যুবক আছে যুবকের আহ শুনে যাও কাজে লাগবে কারণ এখন মনে করছে যৌবনের গরম গো এই গরম চিরদিন থাকে রূপের রে রূপ রূপচির দিন না রূপের রে রূপ রূপচির দিন না নিজের মুখটা দেখা একদিন তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হইবরে তোর যন্ত্রণা ঠিক না রূপের বড়াই কহরিস না রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই করিস না নিজের মুখটা দেখা দিন হই বড় তোর বড় তোর যন্ত্রণা সময় হইল বড় শিখ সব দিব শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ সদেব শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া ভাই জেঠাই কামর বীরে তুই জালা সইতে পারবি না বাই জেঠাই কামর বি নিজের মুখটা দেখায় একদিন হল ভরে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হল ভরে তোর যন্ত্রণা কিসের এত বড়াই তোমার মাটির লইয়া মাটির দেহ মা কো শেষ করবো সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইর না এই দুনিয়া ছাড়তে হবে অহংকার নিজের মুখটা দেখা একদিন হইব রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইব রে তোর যন্ত্রণা রূপের পায়ে করিস না রে রূপ চিরদিন থাকে না রূপের বায় করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখায় একদিন হই বরে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হই বরে তোর যন্ত্রণা ঠিক না بیٹھے এই চেহারা কি চিরদিন থাকবে